হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু এয়ারপডস আমি রেখেছি, এয়ারবাডস এগুলা। সো এয়ারবাডসের আজকে আমি দেখাবো আর কি যে যাদের বাজেট হলো নর্মালি পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে, মানে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে যারা একটা ভালো মানের মার্কেটের বেস্ট কিছু এয়ারবাডস চাচ্ছেন তাদের জন্য আমি আজকে কিছু এয়ারবাডস সাজেস্ট করব। এগুলো সবগুলোই হলো পনেরোশো থেকে দুই হাজারের আশেপাশে। সো এইগুলা মার্কেটের সব থেকে বেস্ট পারফরমেন্স দিচ্ছে এখন এবং আপনার জন্য বেস্ট চয়েস হবে। সো সেই জন্যই আমি আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। সো যাদের বাজেট পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে এবং যারা নতুন একটি ইয়ারবাডস কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যদি আমার পেজে দেখে থাকেন তাহলে ফলো দিবেন। চলুন শুরু করা যাক। সো প্রথমে আমি যে ইয়ারবাডসটি দেখাবো এটা এখন বাংলাদেশের সব থেকে পপুলার একটা ইয়ারবাডস বলতে পারেন। এটা হলো কিউসিওয়াই ব্র্যান্ডের কিউসিওয়াই এইচটি ফিফটিন। সো এটা কিন্তু যদিও দুই হাজারের মধ্যে আসে না, একটু সামান্য উপরে যায়। যেমন অনেকে এটা দুই হাজার পঞ্চাশ টাকাও সেল করে, অনেকে দুই হাজার একশো টাকাও সেল করে, কিন্তু এটার অফিসিয়াল প্রাইস হলো বাইশশো টাকা। সো এটা কিন্তু অফিসিয়াল প্রাইস বাইশশো টাকা। তো এটা আমার কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন অনলি দুই হাজার টাকায়। এটা আমার বিশেষ একটা অফারে আমি এই প্রাইসগুলো আপনাদেরকে বলতেছি। সো এটা কিন্তু বেশি দিন থাকবে না, এটা আমি তিন দিনের একটা অফার দিচ্ছি। আজকে থেকে তিন দিনের মধ্যে যদি আপনারা পারচেস করেন, মানে আজকে তো চোদ্দ তারিখ, পনেরো ষোলো সতেরো, এই তিন দিন যদি আপনারা পারচেস করেন তাহলে শুধুমাত্র এই অফারগুলো আপনারা পাবেন। সেটা হলো কিউসিওয়াই এইচটি ফিফটিন। এটা হলো এএনসি আছে, এএনসি আপনারা ইউজ করতে পারবেন। সো এএনসি থাকার কারণে কিন্তু বাইরের নয়েজগুলো খুবই ও রিডিউস করে দেয়। সো মিউজিকটাও খুবই ভালো শুনতে পারবেন। এটার যদি একটু কনফিগারেশন বলি তাহলে এটাতে আপনারা প্রায় স্ট্যান্ড বাই টাইম পাচ্ছেন পঞ্চাশ ঘন্টা এবং চার্জিং টাইম হলো দুই ঘন্টা, মানে দুই ঘন্টা এটা চার্জ হতে সময় লাগবে এবং পঞ্চাশ ঘন্টা এটার স্ট্যান্ড বাই টাইম এবং পাঁচ ঘন্টা একটানা আপনারা মিউজিক শুনতে পারবেন। সো পাঁচ ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটা থেকে। এবং এটাতে আপনার forty five D B adaptive A N C দেওয়া আছে, সিক্স মাইক দেওয়া আছে, A I based, E N C for call, মানে কলেও কিন্তু ইএনসি কাজ করবে। এবং এটা লেদার ফিনিশ দেওয়া আছে, যার কারণে খুবই প্রিমিয়াম লাগে। এবং এটাতে আপনার টেন এম এম ড্রাইভার দেওয়া আছে, যার কারণে সাউন্ডটাও কিন্তু খুবই পারফেক্ট একটা সাউন্ড পাবেন। সো এটা পাচ্ছেন অনলি দুই হাজার টাকায় আমাদের কাছ থেকে। তো এরপরে যে মডেলটা দেখাবো এটাও কিউসিওয়াই ব্র্যান্ডের আরেকটা, এটা হলো Q C Y T thirteen A N C two. So এটাতেও কিন্তু এএনসি দেয়া আছে। সো এটা সিক্স মান্থের ওয়ারেন্টি পাচ্ছেন, এটাতেও কিন্তু সিক্স মান্থের ওয়ারেন্টি পাচ্ছেন। সো এটার প্রাইস একটু কম, এটার প্রাইস হলো আরো দুইশো টাকা কম আছে, আঠারোশো টাকা। সো এটা দুই হাজার টাকা নিতে পারবেন, এটা আমাদের কাছ থেকে আঠারোশো টাকায় নিতে পারবেন।
এরপরে একটা আছে সাউন্ড পিটসের, এটাও খুবই ভালো। এটাতে আপনার এএনসি পাচ্ছেন, এএনসি সুবিধা পাবেন, তারপরে আপনার ক্লিয়ার একটা সাউন্ড কোয়ালিটি পাবেন কলে, এবং বারো মিলিমিটার ডাইনামিক ড্রাইভার দেওয়া আছে এটাতে। এবং এটার ব্লুটুথ ভার্সন দেওয়া আছে ফাইভ পয়েন্ট ফোর এবং খুবই ভালো। এটা প্লে টাইম দেওয়া আছে সাত ঘন্টা, আপ টু আঠাশ ঘন্টা আপনারা চার্জিং কেস থেকে পেয়ে যাবেন। সো ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো, একটানা সাত ঘন্টা কিন্তু আপনারা এটা প্লে করতে পারবেন। সো এটার মডেল হলো টি থ্রি প্রো। এটার প্রাইস যদি বলি, এটার প্রাইস আমরা আমাদের পেজ থেকে যদি আপনারা পারচেস করেন, এটা পাচ্ছেন অনলি সতেরোশো টাকায়। এটা কিন্তু অফিসের প্রাইস আরো বেশি, এটা অফার প্রাইসে অনলি তিন দিনের জন্য আমরা দিচ্ছি অনলি সতেরোশো টাকায়। তো এরপরে হোকোর কিছু বাডস দেখাই, যেমন আমার কাছে আছে হোকো ইকিউ ডাবল টু, এটা এএনসি প্লাস ইএনসি দুইটাই আছে এটাতে। এবং আরেকটা আছে ইকিউ টেন প্লাস, যেটা আমার চ্যানেলে সব থেকে পপুলার একটা বাডস। এটা আমি এখন পর্যন্ত অনেক সেল করেছি, এখন পর্যন্ত কোনো কমপ্লেন এটার সম্পর্কে পাই নাই। সো খুবই ভালো। আর এই বাডসটা আমি নিজে ইউজ করি, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখাই ডিসপ্লে সহ, এটা কিন্তু আমি নিজে ইউজ করতেছি। সো চার্জ ব্যাকআপটা খুবই ভালো পাওয়া যায় এবং সাউন্ড কোয়ালিটিও দুর্দান্ত। এটাতে কিন্তু আপনারা কেস থেকে পাচ্ছেন পঁয়ত্রিশ ঘন্টার একটা চার্জিং ব্যাকআপ এবং একটানা সাত ঘন্টা কিন্তু এটা প্লেব্যাক করতে পারবেন। এবং এটাতে ফোর মাইক দেওয়া আছে, চারটা মাইক দেওয়া আছে, E N C plus E N C plus A N C দুইটাই পাচ্ছেন আপনারা এটাতে। এবং এটা দুইটা ডিভাইস একসাথে কানেক্ট করতে পারবেন। সো এলইডি একটা লাইট দেওয়া আছে সামনে এবং টেন মিলিমিটার হলো লার্জ ডাইনামিক ড্রাইভার দেওয়া আছে। এবং এটাতে চারশো এমএইচ একটা ব্যাটারি দেওয়া আছে এর কেসে এবং চল্লিশ এমএইচ ব্যাটারি দেওয়া আছে বার্ডসে। সো কনফিগারেশন মোটামুটি খুবই ভালো, এটা আপনারা নিতে পারেন। এটার অফিসিয়াল প্রাইস হলো আঠারোশো টাকা, মানে সতেরোশো নিরানব্বই টাকা এটার অফিসিয়াল প্রাইস। তবে আমাদের পেজের জন্য, আমার নিজস্ব কাস্টমারের জন্য এটা আমি দিচ্ছি অনলি ষোলোশো টাকায়। আর ইকিউ টেন প্লাস এটাও আপনারা নিতে পারবেন। এটা তো অলমোস্ট সেম ফিচার, জাস্ট একটু ডিজাইনটা আলাদা, এটা একটু বেশি প্রিমিয়াম লাগে। এটা অনলি পনেরোশো টাকা। এটা আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, এটা পনেরোশো টাকায় আমি রেগুলার সেল করি। কিন্তু এটা এই ভিডিও দেখে যারা নেবেন অনলি তিন দিনের জন্য, এটা আমি দিচ্ছি অনলি চোদ্দোশো টাকায়। এরপরে যে মডেলটি দেখাবো এটি একদম নতুন এসেছে। এটা হলো যারা গেমার আছে, গেমারদের জন্য এটা বানানো হয়েছে, হোকোর একটি মডেল। সো এটা কিন্তু একদম লো লেটেন্সির একটা টিডাব্লিউএস, হোকো প্রিমিয়াম প্রোডাক্ট। এটা হলো sixty M S low latency gaming chip, সাত ঘন্টা প্লে টাইম দেওয়া আছে এবং টেন মিলিমিটার একটা আপনার ড্রাইভার দেয়া আছে। সো এটাও খুবই ভালো। আপনারা এটা যদি আপনার কনফিগারেশন কথা বলি তাহলে এটা ব্লুটুথ ভার্সন পাচ্ছেন ফাইভ পয়েন্ট থ্রি, এটার ওয়েট হলো forty nine point five gram, charging case battery দেওয়া আছে তিনশো বিশ এমএইচ এবং চার্জিং টাইম হলো দেড় ঘন্টা এবং টক টাইম অথবা মিউজিক টাইম দেওয়া আছে সাত ঘন্টা। তো খুবই ভালো, স্পিকারটাও খুবই ভালো, সাউন্ড কোয়ালিটিও খুবই ভালো, এটা আপনারা নিতে পারেন। এটা যদি আমার কাছ থেকে নেন, এটা আমি প্রাইস রাখতেছি অফিসিয়াল প্রাইস এটা সতেরোশো টাকা, আমি রাখতেছি অনলি পনেরোশো টাকায়। এরপরে অ্যাঙ্কারের দুইটা মডেল আছে, অ্যাঙ্কার হলো আর ফিফটি I এবং পি টোয়েন্টি ফাইভ I. এই দুটা মডেল দুটাতেই কিন্তু আপনারা অফিসিয়াল অফার পাচ্ছেন, আঠারো মাসের একটা ওয়ারেন্টি পাচ্ছেন। এবং আপনার পি টোয়েন্টি ফাইভ I এটার প্রাইস অফিসিয়ালি দেয়া আছে হলো আপনার বাইশশো টাকা, কিন্তু আমার কাছ থেকে এটা নিলে আমি রাখতেছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। আর আর ফিফটি I যেটা আছে এটাও অফিসিয়াল প্রাইস হলো আঠারোশো পঞ্চাশ টাকা, তো আমার কাছ থেকে যারা নেবেন তাদের জন্য দিচ্ছি অনলি ষোলোশো টাকায়। এরপরে বাসুসের একটা মডেল আছে আমার কাছে, বাসুস, এটা হলো ই সেভেন্টিন টিডাব্লিউএস এবং এটাও বেস খুবই ভালো, পঁচিশ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন এটা থেকে, পঁচিশ ঘন্টা দেয়া আছে এটার ব্যাটারি ব্যাকআপ। সো খুবই ভালো পারফরমেন্স এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং দেখতেও খুবই প্রিমিয়াম লাগে এটা। সো এটার অফিসিয়াল প্রাইস হলো সতেরোশো আঠারোশো টাকা নর্মালি এটা সেল হয়, যারা আমার কাছ থেকে নিবে এটা দিচ্ছি অনলি ষোলোশো টাকায়। আর এটা আছে অ্যাওয়ে ব্র্যান্ডের T fifty two A N C model, তো এটাতে এএনসি পাচ্ছেন প্লাস ইএনসি দুইটাই আপনারা পাচ্ছেন। এটার প্রাইস হলো আপনার দেয়া আছে উনিশশো টাকা অফিসিয়াল প্রাইস। আমার কাছ থেকে যারা নেবেন এটা অফিসিয়ালি তারা ওদের ওয়েবসাইটেও ষোলোশো টাকা প্রাইস দিয়ে রাখছে, আমি রাখতেছি অনলি পনেরোশো টাকায়। সো পনেরোশো টাকা এটা পাচ্ছেন, waterproof I P X six level দেয়া আছে, সো বৃষ্টির পানিতেও কোনো প্রবলেম হবে না। তিনশো এমএএইচ একটা ব্যাটারি দেয়া আছে, ব্যাটারি লাইফটা ভালো, Bluetooth version five point four দেয়া আছে। সো এটাও কিন্তু গেমারদের জন্য, গেমিং ইয়ারবাডস। সো যারা গেমার আছে এটা তারা চুজ করতে পারেন। সো গেমিং ইয়ারবাডস কিন্তু আমার কাছে দুইটা আছে, হোকো আছে, আওয়াই ব্র্যান্ডেরও আছে, যার যেটা পছন্দ আমাকে জাস্ট ইনবক্স করবেন। আর টোজো ব্র্যান্ডের দুইটা ইয়ারবাডস আছে, এই দুইটারই প্রাইস হলো সতেরোশো টাকা করে। তবে আমার কাছ থেকে যদি এই ভিডিও দেখে যারা পারচেস করবে তাদের জন্য আমি দিচ্ছি অনলি পনেরোশো টাকায়। একটা হলো ডট সিস্টেম, এটা অনেকেই পছন্দ করে, আর একটা তো রেগুলার যারা যেটা সবাই ইউজ করে আর কি এই সিস্টেম। একটা হলো এজেল নোভা আর এটা হলো এজেল সোলো, টোজো, টোজো ব্র্যান্ডের। এগুলাতে কিন্তু অফিসিয়ালি আট মাসের একটা গ্যারান্টি দেওয়া আছে, আট মাসের মধ্যে কোনো প্রবলেম হলে এগুলা চেঞ্জ পাবেন। সো এই ছিল মোটামুটি ইয়ারবাডস কালেকশন, যেটা হলো পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে। এছাড়া আমাদের কাছে কিন্তু এর বেশি প্রাইসেরও আছে, যেমন কিউসিওয়াই মেলোবাডস প্রো, এটার অফিসিয়াল প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা, কিন্তু এটা কিন্তু আমরা দিচ্ছি অনলি মনে হয় আমার কাছে থাকতে চাচ্ছে না, এটা আপনাদের কাছে চলে যাইতে চাচ্ছে। সো যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করেন। এটা অনলি দিচ্ছি বত্রিশশো টাকায়, এই অফার কিন্তু পরে আর পাবেন না। এছাড়া কম দামের যারা নিতে চান এক হাজার টাকার নিচে, তাদের জন্য আমাদের কিছু বাডস আছে, যেমন এই যে হোকো ব্র্যান্ডের কিছু আছে ডিসপ্লে সহ ইকিউ টু প্লাস, এটার প্রাইস হলো বারোশো টাকা। এই ভিডিও দেখে যারা নিবে তাদের জন্য এটা দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে ইকিউ টু ফোর দেয়া আছে, এটার প্রাইসও আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এই ভিডিও দেখে যারা নেবে এটা দিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা নয়শো করে দিলাম জান, এটা হলো নয়শো টাকা। আর যারা রাবার ছাড়া নিতে চান, এটা একটা আছে রাবার ছাড়া আমার কাছে ইয়ারবাডস, এটা হলো হোকোর ইডাব্লিউ এইটি ফাইভ, এটা কিন্তু এয়ারপডস এর মতো লুকিংটা, রাবার ছাড়া। এটার প্রাইস হলো আপনার পনেরোশো টাকা। এটা অফার প্রাইসে আমি দিচ্ছি অনলি বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় এটা নিতে পারবেন। তো আমার কাছে আরেকটা মডেল আছে, এটা একটু কম প্রাইসের মধ্যেই বলতে পারেন। এটা হলো নতুন আসছে আমার এখানে, ট্রানিও ব্র্যান্ডের। যাই হোক স্পেলিংটা হয়তো এদিক সেদিক হইতে পারে, আপনারা দেখে নেবেন নিজ দায়িত্বে। এটা হলো পঞ্চাশ ঘন্টা আপনারা মিউজিক প্লে করতে পারবেন, পঞ্চাশ ঘন্টা দেওয়া আছে। এটা হলো model T M two six এবং Bluetooth five point three version দেওয়া আছে, ইজি টু ওয়্যার। চার থেকে পাঁচ ঘন্টা আপনারা মিউজিক প্লে করতে পারবেন। স্ট্যান্ড বাই হলো পঞ্চাশ ঘন্টা স্ট্যান্ড বাই টাইম, এবং চার ঘন্টা আপনারা টক টাইম পাচ্ছেন এটাতে। এটার সাউন্ড কোয়ালিটিও আমার কাছে খুবই ভালো লেগেছে। সো এটা অফিসিয়াল প্রাইস হলো চোদ্দোশো টাকা। এটা আমার কাছ থেকে যারা পারচেস করবেন আমি দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। সো এই ছিল মোটামুটি আমার বাডসের কালেকশন। আপনারা যারা নিতে চান তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনের সামনে দেয়া থাকবে সেটাতে চাইলে আপনারা মেসেজ দিতে পারেন, দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস আমাকে দিলে আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দিব, কোনো টাকা পয়সা আগে দিতে হবে না, এবং শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জটা আপনার অ্যাড হবে। আর প্রাইস যেগুলো বললাম এগুলো তো আছেই, এগুলো অফার প্রাইস, তিন দিনের মধ্যে যারা পারচেস করবে তারা পাবে, আর পরবর্তীতে কিন্তু প্রাইস আবার আগের প্রাইসে চলে যাবে। সো বেশি সময় ওয়েস্ট না করে তাড়াতাড়ি অর্ডার করুন।